আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, আমরা এসেছি হিমছড়ি ইনানি বিচ পাটুয়ার টেক। তো এর আগে ভিডিওতে আমি ইনানি বিচ পাটুয়ার টেক দেখিয়েছি। এখন আমরা হচ্ছে ইনানি বিচ ঘুরে আমরা এখন যাব হিমছড়িতে। আর যাওয়ার পথে এই বাসটার দেখা মিলে গেল। আমার কাছে এই বাসটা দেখতে খুবই ভালো লাগে, কিন্তু আসলে এটা কোথা থেকে ছাড়ে, কোথা থেকে উঠে তা আমরা জানতাম না। আমরা তো এই যে দেখতে পাচ্ছেন, আমরা চাঁদের গাড়ি ভাড়া নিয়েছি সব জায়গা ঘোরার জন্য কক্সবাজারে। যেহেতু এখন রাস্তাঘাট ভালো না, বৃষ্টি পড়তেছে, রাস্তাঘাট ভাঙা, তো এতগুলো বাচ্চা টাচ্চা নিয়ে আমরা কেউ রিস্ক নিয়ে নিই যে আমরা অটো করে যাব। তার জন্য আমরা একটা চাঁদের গাড়ি ভাড়া নিয়ে নিয়েছি সারাদিনের জন্য। আর এই চাঁদের গাড়ি দিয়ে আমরা এখন ঘুরতে যাচ্ছি। তো এখানেও বাচ্চাদের ক্ষুধা লেগেছে, ওরা চাঁদের গাড়িতে বসে ওরা হচ্ছে দুইজন মিলে নুডলস খাচ্ছে। সবগুলো বাচ্চাই যেহেতু আমরা অনেকক্ষণ সারাক্ষণ আমরা কিন্তু ঘুরে ফিরে লাস্টে আমরা যাব হিমছড়ি। কারণ হিমছড়িটা হচ্ছে মানে কাছে, ডলফিন মোড় থেকে কিন্তু হিমছড়িটা বেশি দূরত্ব না, আর বাকিগুলো সব স্পটই ভালোই দূরত্ব। তার জন্য আমরা সামনেরটা হচ্ছে সবার লাস্টে যাচ্ছি, আর বাকিগুলো হচ্ছে ফার্স্টেই ঘুরে ফেলছি। তো এতক্ষণ কিন্তু আমরা যেহেতু অনেক বৃষ্টি ছিল, একটু পরপর বৃষ্টি পড়ে, একটু পরপর থামে, তার জন্য আমরা চাঁদের গাড়ির যে উপরে ট্যালপানটা সেটা দিয়ে দিয়ে আমরা এতক্ষণ ঘুরেছি। তো এখন এই অল্প কিছুক্ষণ ধরে আকাশটা একটু সাদা হয়েছে আর কোনো বৃষ্টিও নাই, তার জন্য কিন্তু আমরা এই চাঁদের গাড়ির যে উপরে ট্যালপানটা এই মাত্রই খুলে দিলাম। আর এখন খুব ভালো লাগতেছে, আমরা খুব এনজয় করতেছি, এখন খুব মজা লাগতেছে যেহেতু খোলা বাতাস আর যে সুন্দর ভিউ, ভিউর কথা আর কি বলবো। আমার সাথে আপনারাও তাহলে একটু এনজয় করেন।
তো চলে এসে পড়লাম আমরা হিমছড়িতে। এখন হিমছড়িতে আমরা ঢুকবো। আর হিমছড়ি ঢুকার সময় কিন্তু অনেকগুলো হচ্ছে এই বিচের যে দোকানগুলো থাকে, এই দোকানগুলো। তো আমরা তো মেয়ে মানুষ, আগে দোকান দেখলেই, কিছু দেখলে, ভালো কিছু দেখলে দাম করতে ইচ্ছে করে বা আমরা কিনতে চাই। তো আমাদের সাথে যেহেতু আরও ভাবিরা ছিল, ওই দেখেন ব্যাগ দেখে দাম করতেছে, মালা দেখে দাম করতেছে। তো এরকম করে আমরা এখানে প্রত্যেকটা দোকান একটু একটু করে ঘুরতেছি। আর ছেলেরা তো রাগ করতেছে যে কেন আমরা তাড়াহুড়া করতেছি না, কেন আমরা ভিতরে ঢুকছি না, কারণ তো অলরেডি আর সন্ধ্যা হতে বাকি নেই। আমরা এটা ঘুরে শেষ করতে করতেই দেখা যাবে সন্ধ্যা হয়ে গেছে। আরও আমাদের দুই জায়গায় নামার কথা ছিল ঘোরার জন্য, কিন্তু আমরা ওই দুই জায়গায়ও নামি নাই। কারণ কি, দুই জায়গায় যদি আমরা দাঁড়াতাম এখানে আমরা দেখতে পারতাম না। আর মূল উদ্দেশ্য হচ্ছে এখানে খুব সুন্দর এখন ঝর্ণা, যেহেতু বর্ষাকাল, অনেক সুন্দর ঝর্ণা দিয়ে পানি হচ্ছে, তার জন্য কিন্তু মূলত আমাদের এটা দেখার জন্যই ইচ্ছা বেশি। আসলে এগুলো দেখতে ভালো লাগে, এগুলো কিন্তু আমাদের ঢাকাতে যে পাওয়া যায় না এমন না, আমাদের ঢাকাতেও পাওয়া যায়। জাস্ট কক্সবাজার থেকে যাব, সবাইকে কিছু না কিছু সবাইকে দিলে খুশি হয়, আচার, তারপর হচ্ছে এই আমরা তো অনেকবারই আসি, তার জন্য এবার আর অতটা আচার ছাড়া কারোর জন্য কিছু নেই না। আর যখন প্রথম প্রথম বিয়ের পরে আসতাম তখন শ্বশুর বাড়ির জন্য নিতাম, বাপের বাড়ির জন্য নিতাম, আমাদের ঘরের জন্য কিছু নিতাম। বাট এখন কক্সবাজারের কোনো কিছুই আমার পছন্দ হয় না। তাও শুটকিটা কিনি, যেহেতু এখানে শুটকিটা খুবই ভালো পাওয়া যায়। তো আমরা কিন্তু এই যে দোকান টোকান ঘুরে এখন আমরা ভিতরের দিকে ঢুকবো। আর ভিতরে হচ্ছে টিকিট সিস্টেম, জনপ্রতি হচ্ছে আমাদের নিয়েছিল 35 টাকা করে। তো আর বাচ্চাদের কোনো টাকা লাগেনি। তো দেখতেই পেলেন ওই গেট থেকে এখানে কিন্তু ভালোই দোকান আছে, প্রায় 20-30টার মতনই কিন্তু ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত দোকান আছে। আর ভিতরেও কিন্তু আরও অনেকগুলো দোকান আছে। তো দেখেন আমরা যেতে যেতে অলরেডি দোকানের লাইটগুলো হচ্ছে ধরিয়ে দিয়েছে। আর যেহেতু একটানা বৃষ্টি হচ্ছে, রাস্তার অবস্থা ভয়াবহ খারাপ, মানে পা ফেললেও ভয় লাগতেছে যে কখন স্লিপ কেটে প্যাক কাদাতে পড়ে যায়। আর দেখেন যাওয়ার পথে একটা ছোট একটা ঝর্ণা দেখা যাচ্ছে, খুব চিকন পরিসরে এখান দিয়ে পানি পড়তেছে। এটা কিন্তু ওই দেখেন মেন গেটটা দিয়ে আমি ঢুকলাম, আর ঢুকার কিছুক্ষণ পরেই কিন্তু এই ছোট ঝর্ণাটা দেখে তো মানে ছোট ঝর্ণাটা দেখে আমরা দাঁড়িয়ে আছি। একটু পর যখন উকি দিলাম দেখি ও মা, সাইড দিয়ে একটা বিশাল বড় আকারের ঝর্ণা পড়তেছে। ওটা দেখে তো মন খুশি হয়ে গেল। আর এটা প্রতিবারই দেখা যায় যে পড়ে, বাট তুলনামূলক পানিটা একটু কম থাকে। এইবার পানিটা আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি জোরে পড়তেছে।
আবু পড়ে যাবা। এমন ঝর্ণার পানি। ভাবি।
তো ওই সিঁড়িটা দিয়ে দেখতেছি যে সবাই উঠতেছে পানিটা দেখার জন্য। এর আগের বার যখন আসছিলাম তখন কিন্তু হচ্ছে এই সিঁড়ির দরজাগুলো অফ ছিল, এখানে কেউকে পানিও ছিল না, কেউ ঢুকতেও পারতেছিল না। এবারই দেখলাম যে আসলে এটা খুলে দিয়েছে, যেহেতু অনেক পানি পড়তেছে এটার জন্যই হয়তো বা। তো আয়াতের বাবা হচ্ছে যাবে ভিতরে।
এই বাচ্চা খেয়ে যান ভাই।
আর উপরে আরে চিল্লাইতেছে ভালো। এই আসলে জায়গা।
হ্যাঁ,
আপনার এই সাইডে নামেন, বাচ্চা নিয়ে নামেন। হ্যাঁ বিশাল,
সাইডে লাগিয়ে রেখে দেয়।
হ্যাঁ সাহায্য লাগবে না, আর যাওয়া লাগবে না।
সাইডান।
তাহলে ছবি দাও, আইফোন দাও।
যাইতে যাইতে মানুষ আসলে পাঁচজন।
যেতে যেতে পথ এই দাও। কি রে ভাই,
ভিতরে ঢুকলো।
ভিতরে ঢুকবো, এখন ছবি তুলবো না? তুমি কি ছবি? ভিতরে লাইট নাই তো, তুমি কি ছবি তুলবা?
কতটুক বড়?
চলেন আরো যাই ভিতরে।
না, ভেতরে যাওয়া
ওয়াও, কত মজা লাগতেছে আমার। হ্যাঁ, আমি
না না, ঠিক আছে, না না।
তো আপনাদের সাথে তো শেয়ারই করলাম যে সুন্দর ঝর্ণার আওয়াজ, এই ঝর্ণার আওয়াজে যে কোনো কথা আর যে কোনো মিউজিক ফেল করে দিবে, কারণ এইটার ঝর্ণার সাউন্ডের আওয়াজটা এতটাই সুন্দর। তো এটাই আমি এই জন্য আপনাদেরকে র ভিডিওটাই শেয়ার করলাম। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি। অনেকক্ষণ তো ঝর্ণা দেখলাম, দাঁড়িয়ে ছবি তুললাম, ভিডিও করলাম। যেহেতু সন্ধ্যা নেমে যাচ্ছে, এখন আমরা হচ্ছে আবার আমাদের চাঁদের গাড়ি করে আমরা আমাদের হোটেলে গিয়ে পৌঁছাবো আর কি। আবারও হচ্ছে যেহেতু এখানেও কিছু দোকানপাট আছে, মেয়ে মানুষ বলে কথা, সবাই এক দেখা যায় কেউ কেউ চাঁদের গাড়ির সামনে চলে যায়, আবার কেউ কেউ কোনো দোকানের মধ্যে আটকা পড়ে যায়। এর ভেতর আবার বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর বাচ্চাগুলো অনেক টায়ার্ড হয়ে গেছে। যেহেতু এই দুপুরের দিকে, দুপুর বলতে কি আজকে যেহেতু শুক্রবার, আমরা হচ্ছে 12:30টার দিকে হচ্ছে উঠেছি আর আজান দিয়ে দিয়েছে, বাচ্চাগুলো খুবই টায়ার্ড। আর এই যে কথা বলতে বলতে ডলফিন মোড় পার হয়ে গেলাম, যেহেতু অন্ধকার হয়ে গেছে এখন তো আর ভিডিও করার কিছুই নেই। তো এই চাঁদের গাড়ি করে আমাদের হোটেল লেগুনা বিচ হোটেলে হচ্ছে আমরা সবাই মিলে উঠেছি। তো এখন চাঁদের গাড়ি ছেড়ে আমরা হোটেলে যাব, ফ্রেশ হব, খাওয়া দাওয়া করব। তারপর হচ্ছে আবারও আজকে রাত, যেহেতু কালকে হচ্ছে আমরা চলে যাব, তো এই জন্য হচ্ছে সবাই মিলে বের হয়েছি আমরা। আজকে হচ্ছে লাবণী পয়েন্টে গিয়েছি আচার কেনার জন্য, যেহেতু কালকেও আমি আসছিলাম। আচার এখানে দেখলাম যে সুগন্ধা বিচ থেকে লাবণী বিচের আচারগুলো একটু দাম কম তুলনামূলক, তো সবাইকে বললাম যে এখান থেকে আচার কিনো। আর এত ভ্যারাইটিস আচার আছে এখানে, এরকম আচার আমি আগে কখনো দেখিনি। আপেল, পেঁপে, খেজুর, যে এত রকমেরও আচার হয়। তো সবাই মিলে কেনাকাটা করছি একদম রাত পর্যন্ত। যেহেতু আমরা খাওয়া দাওয়া করে হোটেল থেকে রেস্ট নিয়ে বের হয়েছি 9টা বাজে, রাত 12টা পর্যন্ত আজকে একদম আমরা বিচে সবাই মিলে কেনাকাটা করে তারপর একেবারে আমরা এখন একটা গাড়ি নিয়ে নিয়েছি, অটো, সবাই মিলে এখন আমরা হোটেলে চলে যাব। আর নেক্সট ভিডিওটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমরা হচ্ছে নেক্সট হচ্ছে রামু ঘুরতে যাব। তো রামুতে গিয়ে আমরা কি কি করলাম, কোথায় কোথায় ঘুরলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমাদের হোটেলের নিচটা এতটাই সুন্দর, আমরা হোটেলের নিচে চলে আসছি। আল্লাহ হাফেজ।